আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিজে ভরা potato ball. এই চিজ বলটা বাচ্চারা খুবই পছন্দ করে এবং বড়রাও নাস্তা হিসেবে এটা খুব পছন্দ করবে। দেখুন এটা কতটা ক্রিস্পি। এই চিজ বলটা তৈরি করা খুবই সহজ। চলুন তবে দেখে নিই রেসিপিটি। শুরুতেই আমি মাঝারি সাইজের তিনটা আলু এভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আলুটা কেমন সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটা কিছুটা গরম গরম থাকতে আমি ম্যাশ করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো ম্যাশ করে নেবেন। আমি আজকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো মতো ম্যাশ করতে হবে যাতে এর ভেতরে কোনো গুটি বা দলাভাব না থাকে, সেক্ষেত্রে বলটা মসৃণ হবে না। আমার তিনটা আলুই খুব ভালো মতো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে কিছু উপকরণ যোগ করব যাতে করে চিজ বলটা খেতে অনেক ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং মরিচ ভেজে নেওয়া। এখানে তিনটা মরিচ কুচি আছে এবং দুইটা পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে লবণ, ধনিয়া গুঁড়া, চাট মশলা এবং শুকনা মরিচের গুঁড়া। আপনাদের কাছে চাট মশলা না থাকলে এক্ষেত্রে জিরাটা টেলে গুঁড়া করে দিতে পারেন। এখন আমি এই মশলাগুলো এই আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা খুব সহজে ঘরে থেকে উপকরণ দিয়ে এটা তৈরি করতে পারেন। চিজটা আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় মুদির দোকানে পাওয়া যাবে। আমি খুব ভালো মতো আলুটা মথে নিয়েছি। এখন আমি অন্য আরেকটি উপকরণ রেডি করব। এখানে আমি দুই টেবিল চামচ নিয়েছি আটা এবং এর ভেতরে তিন টেবিল চামচ মতো পানি মিশিয়ে একটা মোটামুটি ঘন একটা মিশ্রণ তৈরি করব। আপনারা চেষ্টা করবেন মোটামুটি ঘন করে মিশ্রণটা তৈরি করার জন্য, কারণ এতে আমরা পরবর্তীতে যে চিজ বলগুলো তৈরি করব সেটা কোট করব। আমি চিজগুলো এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। এই যে দেখুন, আমি এখানে দশ থেকে বারো পিস মতো চিজ এভাবে কেটে নিয়েছি। এখন আমি বলগুলো তৈরি করব যাতে সবগুলো বলের সাইজ সমান হয়। এজন্য এমন একটা চামচের সাহায্যে প্রত্যেকবার মেপে মেপে আমি আলুর যে মিশ্রণটা আছে সেটা নিয়ে নেব। আমি একটা টেবিল চামচ ব্যবহার করেছি। প্রথমে আলুটা এভাবে ছড়িয়ে দিতে হবে, তারপর মাঝে এই চিজের যে টুকরাটা আছে সেটা দিয়ে আলু দিয়ে এভাবে কাভার করে দিতে হবে। খুব বেশি আলু নেওয়া যাবে না, সেক্ষেত্রে চিজ বলটা খেতে মজা লাগবে না। আবার অনেক কমও নেওয়া যাবে না, যাতে করে ভাজতে যেয়ে চিজটা বের হয়ে যায়। দেখুন আমার একটা বল তৈরি হয়ে গিয়েছে। আমি আরও একটি বল তৈরি করে দেখাচ্ছি। আপনারা প্রতিবার এরকম চামচের সাহায্যে মেপে মেপে নিলে সবগুলো বলের সাইজ সমান হবে। প্রথমে আমি এভাবে ছড়িয়ে বেশ একটু বেশি ছড়িয়ে নিতে হবে যাতে চিজটা ভালো মতো কাভার করে। এরপর দু হাতের তালুর সাহায্যে মসৃণ করে এরকম বলের মতো শেপ দিয়ে নেব। আপনারা চিজ পছন্দ করলে এটা অবশ্যই তৈরি করবেন। আমার সবগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে। আমি টোটাল তিনটা আলু দিয়ে দশটা বল তৈরি করতে পেরেছি।
আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে আরও বেশি পরিমাণে আলু এবং অন্যান্য মশলাগুলো নেবেন। এখন আমি এই বলগুলো আগে থেকে তৈরি করা যে আটার মিশ্রণটা তৈরি করেছিলাম এরকম ঘন, খেয়াল করুন। এখন আমি এরকম বল একটা একটা করে এই আটার ভেতরে এভাবে চুবিয়ে নিব, যাতে এই বলটার গায়ে মিশ্রণটা ভালো মতো মেখে যায়। আঠালো মিশ্রণটা দেওয়ার কারণ হচ্ছে আমি যে ব্রেড ক্রাম্পে এটা গড়িয়ে নিব, খুব ভালো মতো যেন এর গায়ে ব্রেড ক্রাম্প দ্বারা কোট হয়। খেয়াল করুন আমি কিভাবে তৈরি করছি। এই যে আমার একটা বল পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আপনারা এইভাবে সবগুলো বল ব্রেড ক্রাম্প দিয়ে কোট করবেন। আমি এই ব্রেড ক্রাম্পটা সুপার শপ থেকে কিনেছি। আপনারা চাইলে এখানে টোস্ট গুঁড়া করেও দিতে পারেন, অথবা যে ব্রেডটা আছে পাউরুটি বা ব্রেড যেটাই বলি না কেন, সেটা শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে এই ব্রেড ক্রাম্পটা তৈরি করতে পারেন। আমি সবগুলো বল এভাবে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিয়েছি। এখন একটি প্যানে তেল দিয়ে, পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়ে, মাঝারি আঁচে গরম করে নিয়েছি এবং এর ভিতরে একে একে বলগুলো ছেড়ে দিচ্ছি। আমি দুইটা ব্যাচে এই বলগুলো ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি থাকবে। আমি আমার পছন্দ মতো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন চামচ দিয়ে উল্টে পাল্টে এরকম সুন্দর একটা কালার করে ভেজে নেব। আপনারা আমার রেসিপিটি পছন্দ করলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর বাসায় এটা ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে এটা খাবে। দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার চিজ বলগুলো। আমি একটা চিজ বল ভেঙে দেখাচ্ছি ভেতরে কত সুন্দর চিজটা গলে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন এটা গরম গরম পরিবেশন করতে, না হলে পরবর্তীতে ঠান্ডা হলে চিজটা জমে যাবে।